C H O প্রিপারেশনের Part four. এই ভিডিওতে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দু হাজার বাইশের একচল্লিশ থেকে পঞ্চান্ন নম্বর প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর নিয়ে আলোচনা করছি।
একচল্লিশ নম্বর প্রশ্ন, Upper G I bleeding is called. Upper G I bleeding যদি হয় সেটাকে আমরা কি বলি? Hemoptysis, hematemesis, option C hematuria, option D melena. সঠিক অ্যান্সার হবে হেমাটেমেসিস। জিআই যেহেতু বলা হয়েছে তাই সঠিক অ্যান্সার হবে এখানে হেমাটেমেসিস। যদি কাফের সাথে বেরিয়ে আসতো, রেসপিরেটরি ট্র্যাক্টের সাথে এটা রিলেটেড থাকতো, তখন অপশান আসতো হিমোপটেসিস। হেমাচুরিয়া যদি ইউরিনের সাথে আসতো এবং ম্যালিনা যদি স্টুলের সাথে আসে। আপার জিআই ব্লিডিং এই কোশ্চেনের অ্যান্সারটা হবে হেমাটেমেসিস। বই বা গুগল যদি সার্চ করো কোশ্চেনের অ্যান্সার নিয়ে কিছুটা গরমিল থাকবে, কোথাও ম্যালিনা দেখাবে, কোথাও হেমাটেমেসিস দেখাবে। যেহেতু আপার জিআই ব্লিডিং বলা হয়েছে সেটা কিন্তু আমাদের বমির সাথে ব্লাডটা বেরিয়ে আসার চান্সটা থাকে, তাই সেটা জিআই ব্লিডিং। আপার যেহেতু হয়েছে সেটা হেমাটেমেসিস। যদি লোয়ার জিআই ব্লিডিং বা ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত স্মল ইন্টেস্টাইন যদি এই জায়গাতে হতো তখন সেটা ম্যালিনা হয়ে যেত। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, Menorrhagia is manifested by per vaginal bleeding. যখন ভ্যাজাইনাল ব্লিডিং কী ধরনের হয়, মেনোরেজিয়ার ক্ষেত্রে ভ্যাজাইনাল ব্লিডিং কীরকম হয়? Option A excessive regular, option B excessive irregular, option C normal irregular, option D painful bleeding. সঠিক অ্যান্সার হবে অপশান এ এক্সেসিভ রেগুলার। একটা regular cycle wise twenty eight ডেজের গ্যাপে বা যার থার্টি ডেজের গ্যাপে মেন্স হয়ে যায়, সেই গ্যাপ অনুযায়ী রেগুলার বেসিসে এক্সেসিভ জাস্ট ব্লিডিংয়ের পরিমাণটা বেশি থাকবে, সেটা হচ্ছে মেনোরেজিয়া। যদি এক্সেসিভ ইরেগুলার হতো তখন সেটা হতো মেট্রোরেজিয়া, এবং পেনফুল ব্লিডিং হলে সেটা বলা হতো ডিসমেনোরিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান এ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, An epidemic affecting large population group extending to wide geographical area is. যখন কোনো এপিডেমিক সেটা আরও লার্জ পপুলেশনকে এফেক্ট করছে এবং সেটা যদি আরও ওয়াইড জিওগ্রাফিক্যাল এরিয়াতে স্প্রেড করে যায় তখন তাকে কী বলা হয়? Option A endemic, option B epidemic, option C sporadic, option D pandemic. সঠিক অ্যান্সার হবে প্যান্ডেমিক, কারণ এপিডেমিক যদি বাড়ে সেটা কখনোই তার থেকে ছোট জিনিস হবে না, সেটা তাই সঠিক অ্যান্সার হবে অপশান ডি প্যান্ডেমিক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, Benefit of electronic health record for nursing department. Nursing ডিপার্টমেন্টে ইলেকট্রনিক হেলথ রেকর্ড তার বেনিফিট কি? Option A ongoing access, updated record at bedside, option B improved documentation and quality care, option C allowed data comparison from prior visit and supported timely decision. সঠিক অ্যান্সার হবে অল অফ this. এখানে তিনটেই আমরা ইলেকট্রনিক হেলথ রেকর্ডের থেকে পেয়ে যাই, খুব তাড়াতাড়ি ডকুমেন্টস পেয়ে যাই, ইমপ্রুভ ডকুমেন্টেশন এবং কোয়ালিটিটা ঠিকঠাক হয়। যখন প্রয়োজন হয় কোনো ভিজিটের আগে বা কোনো ডিসিশন মেকিংয়ের আগে আমরা ডাটা কম্প্যারিজন করতে পারি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, umbilical cord is attached at the edge of placenta is called. প্লাসেন্টার যখন কোনো এজ বরাবর বা সাইড দিকে একদম ধার বরাবর আম্বিলিক্যাল কর্ডে অ্যাটাচ থাকে তখন সেটাকে কী বলা হয়? Option A velamentous insertion, option B battledore insertion, option C placenta accreta, option D none of this. সঠিক অ্যান্সার হবে অপশান বি ব্যাটেলডোর ইনসারশন, যদি ধার বরাবর হয়। ভেলামেন্টাস ইনসারশন কোন ধরনের প্লাসেন্টার, আমাদের প্লাসেন্টাতে আম্বিলিক্যাল কর্ড কীভাবে অ্যাটাচ হলে সেটাকে ভেলামেন্টাস ইনসারশন বলে? অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট করে জানাবে। প্লাসেন্টা রিলেটেড অনেকগুলো কোশ্চেন আসতে পারে, battledore, accreta, percreta, velamentous, succenturiate, তো বিভিন্ন কোশ্চেন আসে। অপশান এ যেটা রয়েছে ভেলামেন্টাস ইনসারশন, কোন ধরনের আম্বিলিক্যাল কর্ড অ্যাটাচমেন্টটাকে ভেলামেন্টাস ইনসারশন বলে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ছেচল্লিশ নম্বর question, carcinoma in cervix of the uterus in stage one. Cervical ক্যান্সারের স্টেজ ওয়ানে কার্সিনোমা কোথায় স্প্রেড করে বা কোথায় থাকে? Option A carcinoma is strictly confined to cervix, সার্ভিক্সের কাছাকাছি থাকে। Option B carcinoma spread beyond the cervix, সার্ভিক্সের থেকেও যে বেশি বিয়ন্ড বা সার্ভিক্সকে অতিক্রম করে যায়। Option C carcinoma spread beyond the uterus, ইউটেরাসের দিকে ছড়িয়ে পড়ে। Option C carcinoma spread beyond the vagina, vagina চারিদিকে ছড়িয়ে পড়ে। এখানে যেহেতু স্টেজ ওয়ান বলা হয়েছে, সেক্ষেত্রে যেই জায়গাটাতে ক্রিয়েট হয়েছে বা কার্সিনোমা হয়েছে সেই জায়গাটি আশেপাশে থাকে, খুব বেশি স্প্রেড করে না স্টেজ ওয়ানে। স্টেজ জিরো যেটা রয়েছে সেখানে কার্সিনোমা ইন সিটু যেই জায়গায় ডেভেলপ করেছে সেই জায়গারই ফার্স্ট লেয়ারের মধ্যেই থাকে এবং স্টেজ ওয়ানে সেই জায়গাতেই আশেপাশে থাকে, সেটা কিন্তু খুব বেশি স্প্রেড করে না। সাতচল্লিশ নম্বর question, high relative risk of oral and dental disease relates to. Oral এবং ডেন্টাল ডিজিজ কী কারণে হয়ে থাকে? Option A poor living condition, option B low education and lack of tradition, option C belief and culture in support of oral health, option D all of this. সঠিক অ্যান্সার হবে option D all of this. এই সবগুলোই কিন্তু ওরাল বা ডেন্টাল ডিজিজের জন্য কারণ। আটচল্লিশ নম্বর question, in C P R the basic life support consist of a number of life saving techniques focused on. সিপিআরের সময় যে সমস্ত লাইফ সেভিং টেকনিকগুলো বা যে সমস্ত স্টেপগুলো ফলো করা হয় এখানের মধ্যে কোনটি? Option A chest compression, airway and breathing, option B airway, chest compression and breathing, option C breathing, airway and chest compression এবং option D none of this.
এক্ষেত্রে দুটো পদ্ধতি অবলম্বন করা হয় সিপিআর এর ক্ষেত্রে, এক এবিসি এয়ারওয়ে ব্রিদিং কম্প্রেশন অথবা C A B chest compression airway breathing. এখানে আমাদের অপশান এ হবে সঠিক answer, chest compression airway breathing. এখানে কনফিউশন কারো থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা ভলিউম ওয়ান ফান্ডামেন্টাল অফ নার্সিংয়ের যে বই দেওয়া হয়েছিল, যেটা কাউন্সিল থেকে কিনতে হয়েছিল ফার্স্ট ইয়ারে, সেই বইটা একটু ফলো করবে। সেখানে সিপিআরের আন্ডারেই স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে এবিসি অথবা সিএবি এই স্টেপ ফলো করা হয় সিপিআরের ক্ষেত্রে। উনপঞ্চাশ নম্বর question, the causative organism of dengue fever. Dengue ফিভারের causative organism কি? Option A Anopheles mosquito, option B Aedes mosquito, option C Culex tarsalis mosquito, option D none of this. সঠিক অ্যান্সার হবে ডেঙ্গুর জন্য এডিস ইজিপ্টি মসকিউটো। পঞ্চাশ নম্বর question, relationship with different parts of fetus to one another. একটা ফিটাস যখন তার মায়ের পেটে থাকে তখন তার বিভিন্ন পার্টের সঙ্গে, হাতের সঙ্গে পা বা বডির সঙ্গে হাত পা, এই যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে কী বলা হয়? Option A presentation, option B lie, option C attitude, option D denominator. সঠিক অ্যান্সার হবে অপশান সি অ্যাটিটিউড। একান্ন নম্বর question, to assess the degree of dehydration all of the following to be considered except. কীভাবে আমরা ডিহাইড্রেশন অ্যাসেস করি বা নিচের কোনগুলি ছাড়া কোনটি বাদ আমরা ডিহাইড্রেশন অ্যাসেস করতে পারি? Option A skin turgor, option B blood sugar level, option C sunken eyes, option D urinary output. সঠিক অ্যান্সার হবে option B blood sugar level. Blood sugar level কিন্তু আমরা দেখে বলতে পারি না সে ডিহাইড্রেশন কিনা, বা ডিহাইড্রেশন চেক করার জন্য আমরা ব্লাড সুগারও চেক করি না। বাহান্ন নম্বর question, primary prevention of mental disability retardation includes. Mental disability বা রিটার্ডেশন প্রিভেনশন করার জন্য যে প্রাইমারি প্রিভেনশন রয়েছে সেটি কোনটি হবে? Option A prenatal screening, option B phototherapy, option C genetic counsel, option D both A both B and C. সঠিক অ্যান্সার হবে option C genetic counsel. Genetic counselling করা হয়। যদি এখানে বলা হতো অপশান ডি যদি থাকতো বোথ এ অ্যান্ড সি, সেক্ষেত্রে অপশান ডি হতো যদি এ এবং সিকে একসাথে বলা হতো। তিপ্পান্ন নম্বর question, ELISA is a diagnostic test of. ELISA কোন ডায়াগনোসিসের জন্য বা কোন ডিজিজটাকে কনফার্ম হওয়ার জন্য করা হয়? Option A cancer, option B AIDS, option C typhoid, option D filariasis. এখানে সঠিক অ্যান্সার হবে option B AIDS.
ELISA test H I V screening test, যেখানে এইচআইভি অ্যান্টিবডি প্রেজেন্ট আছে কিনা সেটা দেখা হয়।
চুয়ান্ন নম্বর question, post operative infection may be prevented by. Post operative infection কীভাবে আমরা প্রিভেন্ট করতে পারি? Option A proper skin preparation, option B maintaining asepsis in O T and ward, option C good health of the patient, option D all of this. সঠিক answer all of this, option D, কারণ এর উপরে সবগুলোই যদি আমরা ঠিকঠাকভাবে মেনটেন করি তাহলে পোস্ট অপারেটিভ ইনফেকশান হবে না। পঞ্চান্ন নম্বর question, paralysis of one half of the body is called. শরীরের একদিক যদি প্যারালাইসিস হয়ে যায় সেটাকে কী বলা হয়? Option A hemiplegia, option B paraplegia, option C quadriplegia, option D hemiparesis. সঠিক অ্যান্সার হবে অপশান এ হেমিপ্লেজিয়া।